আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন আপনাদের সকলকেই ধন্যবাদ জানিয়ে আমি দুটো একটি কথা বলি। উত্তম দা, পরেশ দা, আমাদের এসডিপিও সাহেব বলেছে, আমরা একটা সময় যখন ক্যানিং ব্রিজ যখন তৈরি হলো, ক্যানিং থেকে ডগঘাট, তো আমরা যখনই ক্যানিং থেকে আসতাম যেতাম, মনে মনে একটা সবসময় স্বপ্ন জাগত যে যদি মৌখালি ক্যানিং যদি একটা ব্রিজ করতে পারি, তাহলে ক্যানিং শুধু মৌখালির মানুষ নয়, গোটা ক্যানিং দু নম্বর ব্লকের থেকে শুরু করে ক্যানিং বিধানসভা থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনার একটা অংশের মানুষ তারা এখান থেকে এই ব্রিজটা ব্যবহার করতে পারবে। উত্তমদা ঠিকই বলেছে। প্রথম যেদিন আমরা মাননীয় মন্ত্রীর সঙ্গে আমরা কথা বলি, আমরা দিদির কাছে তার আগে আবেদন করেছিলাম যে দিদি, আমাদের ক্যানিং মৌখালি একটা ব্রিজ দরকার। বামফ্রন্টের সময় এই এলাকার মানুষ দীর্ঘদিন দাবি করে এসেছিল, কিন্তু তৎকালীন মন্ত্রী কান্তি গাঙ্গুলি তিনি আমাদের এই কথা প্রথম বললেন ঠিক আছে হবে, কিন্তু পরবর্তীকালে আমাদের এখান থেকে মৌখালি থেকে ক্যানিং পর্যন্ত, কুমড়োখালি পর্যন্ত ব্রিজ হবে এটা একেবারে অসম্ভব বলে নাকচ করে দিয়েছিলেন। তো দিদিকে বলার পর দিদি বলল ঠিক আছে আমি বিষয়টা দেখছি। দিদি মাননীয় মন্ত্রী মন্ত্রী মন্টুরাম পাখিরাকে বলে, মন্টুরাম পাখিরাকে একদিন আমাদেরকে বলে যে এটা তোমরা একদিন অফিসে এসো, এটা আলোচনা করব। উত্তমদা ঠিকই বলেছে। সেদিন আমরা উত্তমদাকে সঙ্গে নিয়ে আমরা সেদিন মন্টুরাম পাখিরার কাছে গেলাম। মন্টুরাম পাখিরা সেদিন যে আলোচনা হলো হলো, তারপরে একদিন ইঞ্জিনিয়ারদের পাঠালো। ইঞ্জিনিয়াররা এসে মৌখালি ঘাটে দাঁড়িয়ে বললো, আরে বাবা, এ কি কখনই সম্ভব নাকি? এখানে শুধু নদী চট, আর এই ফিশারির বাঁধটা ছিল তখন এক ফুট, এই খালুর রহমতুল্লাহ খালুর ফিশারি। বললো এটা কখনো সম্ভব নয়। ওরা ঘুরে গিয়ে রিপোর্ট দিল ওটা কখনোই ব্রিজ করা কখনোই সম্ভব নয়। আমি মন্ত্রীকে বললাম যে আমরা যদি রাস্তাটা করে দিই, তো বললো ঠিক আছে একটা কাজ করো, তোমরা রাস্তাটা যদি করো তাহলে আমি আবার ফের ইঞ্জিনিয়ারদের পাঠাবো, তারা দেখে আসলে তারপর আবার প্রস্তুতি শুরু করব। ওদিকে আমরা উত্তম দার সঙ্গে কথা বললাম, পরেশ দার সঙ্গে কথা বললাম। এদিকে আমাদের প্রধান তখন সুভাষ দা, আবু জাফর, মোনাব্বর, গোলাম ভাই, আতিম আলী, শালম কাকারা ছিল। বললাম যে কোনোভাবে এই মাটিটা কাটতে হবে। মাটি কাটা হলো, কিন্তু আমরা সেই টাকা পেমেন্ট পাইনি একশো দিনের কাজে। তারপরে বন্ধ হয়ে গেল টাকা। আমরা পরবর্তীকালে মন্টুরাম পাখিরাকে বললাম যে আমাদের তো রাস্তা হয়েছে, এবার আপনি ইঞ্জিনিয়ার পাঠান। ইঞ্জিনিয়াররা আসলো, ইঞ্জিনিয়াররা দেখলো, বললো ঠিক আছে এবার তাহলে আমরা ডিপিআর এর কাজ শুরু করি। ডিপিআর এর কাজ শুরু হলো, ডিপিআর হলো বাহান্ন কোটি টাকা। প্রথমবার টেন্ডার করলো কোনো এজেন্সি, যারা একবার এসে ঘুরে দেখেছে, মানে কাজ নেওয়ার আগে একবার ঘুরে দেখে যায়, তারা এখানে কেউ অ্যাটেন্ড করলো না।
পরবর্তীকালে এই কাজটা দেওয়া হলো এইচআরবিসিকে। এইচআরবিসি বলে একটা সংস্থা আছে, এইচআরবিসি টেন্ডার করলো, শ্যাম স্টিল কাজটা নিল। কিন্তু সেই এজেন্সি এত বড় বদমাইশ, সে কাজ করছে তো করছে, করছে তো করছে। দু হাজার আঠারো সালে এই কাজ শুরু হয়েছিল, আর আজকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আমাদের টানতে হলো। কখনো গাড়ি নিয়ে চলে যায়, রাত্রেবেলা পালাচ্ছে, গুড়িয়ে টুড়িয়ে নিয়ে বলছে না এই কাজ করবো না, আবার আবু জাফররা ধরে নিয়ে আসছে। আমরা গিয়ে ডিপার্টমেন্টে গিয়ে চিৎকার চেঁচামেচি করছি। তারপরে এই কাজটা শুরু হলো। আপনারা সকলেই জানেন যে বিশেষ করে আজকে যে ব্রিজটা আমরা করেছি, অনেক কষ্টের বিনিময়ে, অনেক পরিশ্রমের বিনিময়ে। মাঝখানে এজেন্সি চলে গেল, বললেও মাটির কাজ করা যাবে না। আমি আবু জাফরকে বললাম, লাভ হোক আর লস হোক, যা হোক হবে, এখানে কাজ মাটির কাজ করতে হবে, দায়টা আমাদের। মাটির কাজ হলো, ইঞ্জিনিয়াররা এলো, এখনো পর্যন্ত আজ টিল টুডে এখনো পর্যন্ত একটা পয়সা এখনো কোনো পেমেন্ট হয়নি। ব্রিজ হয়েছে, রাস্তা হয়েছে, সবকিছু হয়েছে, এখনো পর্যন্ত কোনো পয়সা পেমেন্ট হয়নি, এক টাকা এখনো এক টাকা পর্যন্ত এক টাকা আমরা পাইনি। তারপর আমরা বললাম যে লাইট তো হলো, রাস্তা তো হলো, কিন্তু এই রাস্তা বর্ষাতে ধুয়ে যাবে, কি হবে? আবার ইঞ্জিনিয়ারদের নিয়ে আসলাম। এখানে সবাই আলোচনা করল, বললো যে যদি ব্লক পিচিং হয় তাহলে খুবই ভালো হবে। কত টাকা খরচ? তিন কোটি টাকা। সুন্দরবন প্রপোজাল পাঠালো, আমরা নবান্নে চলে গেলাম। ফিনান্সের যিনি সেক্রেটারি আছে তাকে বললাম, স্যার বাস্তবটা বুঝিয়ে বললাম যে আমরা বাহান্ন কোটি টাকা দিয়ে আমরা ব্রিজ করেছি, কিন্তু যদি এখানে তিন কোটি টাকা না খরচ করা যায় তাহলে এই রাস্তা এক বছরের মধ্যে নেমে যাবে, আবার দুই ব্লক দুই বিধানসভা বিচ্ছিন্ন হয়ে পড়বে। গতকাল আবার গিয়েছিলাম, শুনলাম ওটা মুভমেন্ট হয়েছে। আমি আশা করছি এক মাসের মধ্যে এই ব্লক পিচিংয়ের কাজটা আমরা শুরু করতে পারবো। এটা আমাদের কাছে একটা অনেক বড় কাজ, এটা ক্যানিংয়ের মানুষের, মৌখালী মানুষের স্বপ্ন। আমার ছোট ভাই পরেশরাম দাস, উত্তম দাসেরা প্রতিদিন আমি যখন যে কথা বলেছি ওরা প্রতিটি ক্ষেত্রে সহযোগিতা করেছে। আমি ওকে ধন্যবাদ জানাই। এই রাস্তার পাশেই একটা বৃদ্ধাশ্রম করেছে, সেখানে তিরিশ জন ফ্যামিলি আছে, আজকে গিয়েছিলাম, সম্পূর্ণ বিনা খরচে তারা আছে। এই যে মানসিকতা, আমি তাই ওর জন্য আরো একবার করতালি দেওয়ার জন্য অনুরোধ করব। কারণ অনেক বৃদ্ধ বাবা মারা তারা ওখানে আছেন।
যখন ব্রিজটা হয়ে গেল, আমি ডিপার্টমেন্টকে বোঝালাম যে স্যার, ব্রিজটা তো ব্রিজটা হলো, রাস্তাটা হলো, যদি এখানে লাইটটা না দেন, একটু বাড়তি করে বলতে হলো, তাহলে এই এলাকায় ক্রাইম হবে, অসামাজিক কারবার চলবে। বললো কত টাকা লাগবে? আমি বললাম আপনাদের ইঞ্জিনিয়াররা এস্টিমেট করুক, আপনারা গিয়ে দেখুন। এস্টিমেট হলো এবং সেই লাইটটাও আমরা অনুমোদন করে ফেলেছি। আপনারা জানেন লাইটের পোল যখন এখানে এসছে, আগামী পনেরো দিনের মধ্যে লাইটও জ্বলবে। এবং আমি আবু জাফরকে বলেছি ওই মাথায় আরও চারটে পোল দিতে রাস্তার ওপারে, আর এই মাথায় আরও চারটে পোল এই সাইডে দেওয়ার জন্য, এই আটখানা পোল এটা দিতে হবে। এবং এটা শুধু মাথায় লাইট নয়, আমরা এটাকে রাইস ব্যবস্থা করব, একটা সুন্দর পরিবেশ এটা তৈরি হবে। এবং আশা করি আমি এই দুই পারের যারা আছেন, একটা বিষয় মাথায় রাখবেন, একটা সময় এই মৌখালীর মানুষ দেখলে অনেকে ঘৃণা করত। মৌখালী মানে চোর, ডাকাত, বদমাশ, মৌখালী মানে অশিক্ষা। বাসে ট্রেনে লোক আমাদের পাশ থেকে সরে বসত। কিন্তু আজ আমরা গর্ব করে বলতে পারি, আজ থেকে পনেরো বছর আগের মৌখালী আর আজকেকার মৌখালী হাজার গুণ তফাৎ। এটা নিশ্চিতভাবে এটা আমরা মনে করি। তাই মৌখালী ছেলেদের দায়িত্ব নিতে হবে, মৌখালী মানুষের দায়িত্ব নিতে হবে। মৌখালীর কোনো সন্তানের দ্বারা কোনো রকম অরাজকতা, কোনো বিশৃঙ্খলা, ক্যানিং বলি, মৌখালী বলি, রাস্তা বলি, কোনো জায়গায় না যেন হয়। কারণ এখানে আমরা একে অপরের পরিপূরক। এখানে ক্যানিংয়ের আমাদের অরিত্র থেকে শুরু করে, এখানে আমাদের যারা শিলাদিত্য থেকে শুরু করে, হরেন্দা থেকে শুরু করে, আমাদের বিশ্ব থেকে শুরু করে যারা আছে, এপারে যারা আমাদের শোয়েব ভাই, সাদেক, মোক্তার ভাই, সুবাইদা, মোনব্বর, গোলাম ভাই গোলা থেকে শুরু করে যারা যারা আছে, আতিম আলী বা ফারাক নবী বলি, খয়রুল বলি, মান্নান ভাই বলি, যাই বলি না কেন, এখানে যারা আছে আমরা কিন্তু একে অপরের পরিপূরক। আমি খুব পরিষ্কার করে আজকে বলছি, যদি এই ব্রিজে, এই রাস্তায় সিঙ্গেল কোনো ঘটনা কেউ ঘটে, তাকে কিন্তু চরম শাস্তি পেতে হবে, কোনো কম্প্রোমাইজ কিন্তু হবে না। আমি প্রশাসনের যারা কর্মকর্তা তারা সবই মঞ্চে বসে আছে, লিমিট ক্রস করলেই তার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হোক। আমরা চোর ডাকাত বদমাশের সমাজ বিরোধী। আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী চোর ডাকাত সমাজ বিরোধী অনেক দমন করেছেন। একটা সময় গুলি, বোমা, বন্দুক চলতো গোটা বাংলাতে। বামপন্থের সময় হাজার হাজার মায়ের সিঁদুর, হাতের চুড়ি ভাঙত। এই ক্যানিং দু নম্বর ব্লকে সাতাশি জন মানুষ খুন হয়েছিল, এইটটি সেভেন এইটটি সেভেন মায়ের মাথার সিঁদুর, হাতের চুড়ি ভেঙেছে। কত অরাজকতা, কত বিশৃঙ্খলা।
আজকে রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাবো যে দু হাজার এগারোর পর থেকে আজকে দু হাজার পঁচিশ বাংলায় যদি কেউ শান্তি প্রতিষ্ঠা করে থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আর পূর্ণাঙ্গ প্রশাসন সহযোগিতা করেছে, অস্বীকার করার কোনো জায়গা নেই। আর আমি এখানে পরেশদা আছে ওপারে ওদিকে, এদিকে আবু জাফর আছে, এই রাস্তাটা গোলপোস্ট মতো একটা করে দিতে বলবো যেন বড় লরি ফরি এই রাস্তা যেন এক বছর এখন না যেন যেতে পারে, তাহলে রাস্তাটা অবশ্যই লাস্টিং করবে। কারণ এটা হচ্ছে নদীর মাটি, নোনা জলের মাটি। আজকে তো আমরা গর্ব করি ব্রিজের উপরে গিয়ে যে এনভায়রনমেন্ট তৈরি হচ্ছে, সুন্দরবনটা আজকে ঝড়খালি নেই, সুন্দরবনটা আজকের ক্যানিংয়ের কাছে চলে এসেছে। যেভাবে ম্যানগ্রোভ, যেভাবে পাখির ডাক সন্ধ্যাবেলা, আর এই রাস্তা দিয়ে লাইট হবে, এই রাস্তায় সুন্দর একটা পরিবেশ তৈরি হবে, এটা হচ্ছে আমাদের একটা স্বপ্ন। এই স্বপ্ন কখনো বাস্তবায়িত হবে এটা আমরা কখনো জানি না। আমি জানি না কেন নূর মোহাম্মদ ভাই আছে কিনা। এই ব্রিজটা যখন আমরা শুরুর কথা বলি, সেদিনও যেমন ইঞ্জিনিয়াররা বলেছিলেন সম্ভব নয়। কে কে চলে গেল? হ্যাঁ, সেদিন নূর মোহাম্মদ ভাইরা বলেছিলেন এটা কখনোই সম্ভব নয়, কিন্তু অসম্ভবকে কিভাবে সফল করতে হয় এটা আমরা জানি। আজকে সেই মানসিকতা ছিল বলে আজ কিন্তু এই কাজটা করতে পেরেছি। এবং আমি আপনাদের সকলকে অনুরোধ করব যে আগামী দিনে আমরা যে দুটো ভাই আছি এখানে, আমাদের সহকর্মীরা যারা আছেন, আমাদের গুরুজনরা যারা আছে, আমরা দুজন নই, আমরা হাজার জন, আমরা পরিবার একটা। এই দুই বিধানসভা হলো একটা পরিবার। প্রতিটি ক্যানিংয়ে যদি কোনো বিরোধী রাজনৈতিক দল বলি আর কোনো কিছু হয়, আমাদের যেমন সাহায্য সাপোর্ট করতে হবে, তেমনি করে এপারেও কিছু হলে ওদের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। আমরা যদি একে অপরের পাশে দাঁড়িয়ে যদি আমরা এগোতে পারি, একদিকে উন্নয়ন আরেকদিকে শান্তি আমরা প্রতিষ্ঠা করতে পারবো। আমি নিশ্চিতভাবে মনে করি সেই লক্ষ্যে আমরা এগোবো। আমি দুই বড়বাবু আছেন এখানে, আইসি সাহেব আছেন এবং আমাদের জীবনতলা থানা বড়বাবু আছেন, এসডিপিও সাহেব আছেন, সিআই সাহেব আছেন। আমার একটা অনুরোধ, যেটা পরেশদা বলেছে যে এখানে একটা ক্যাম্প করার জন্য, যেখানে যদি একটা ক্যাম্প করা যায় আমাদের বৃদ্ধাশ্রমের কাছে, ওখানে একটা ক্যাম্প থাকলে অনেকটা সুবিধা হবে। আর আমি আজকের আমি বড় এসডিপিও সাহেবকে অনুরোধ করব, নোংরামো যদি কেউ এখানে করে, যেন তিন বছর যেন জেলে থাকে, তার ব্যবস্থা করার জন্য আমি অনুরোধ করব। কি আমার সঙ্গে সবাই একমত তো নাকি? এদিকে প্রত্যেকের সহযোগিতা পাবো তো? জোরে বলতে হবে, প্রত্যেকের সহযোগিতা পাবো তো?
ধন্যবাদ। আরেকটা কাজ করেছি আমি, মৌখালী ঘাট থেকে সুলতানের বাড়ি পর্যন্ত এই রাস্তাটা একটু সরু আছে, মানে থ্রি পয়েন্ট ফাইভ মিটার। যেমন এখান থেকে এটা সাড়ে পাঁচ মিটার, সুলতানের বাড়ি থেকে কলকাতা পর্যন্ত সাড়ে পাঁচ মিটার। আমি তাই আবার যে প্রপোজালটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আমরা আশা করছি পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে কাজ আমাদের শুরু হবে। মৌখালী থেকে সুলতানের বাড়ি পর্যন্ত এটা সাড়ে পাঁচ মিটার চওড়া হবে। এবং একটা লাইট আমরা দিয়েছি এখান থেকে মৌখালী ঘাট থেকে একদম মহিশালা বাজার পর্যন্ত। সেই লাইটটাও আমি মনে করেছি যে আমার বিধায়ক কোটা থেকে হবে, আমি এটা করবই, এটা আপনাদের কাছে আজকেরও কথা দিয়ে গেলাম। তাই এত সুন্দর পরিবেশ আজকের আমরা গড়তে পেরেছি অনেক কাঠখড় পুড়িয়ে, অনেক কষ্ট করে, অনেক মাথার ঘাম পায়ে ফেলে আজকের এই কাজটা করেছি। এটা বিফলে যেতে দেবেন না। এটা আমাদের মৌখালী মানুষের, যুব সমাজের একটা স্বপ্ন, যুব সমাজের একটা আশা। এটা আমাদের গুরুজনদের, শুধু আমার পিতৃতুল্য মানুষ যারা আছে তাদের দোয়া, তাদের আশীর্বাদ। যাদের নামগুলো আমি পড়লাম তাদের কারোর বয়স একশো বছর। এসডিএম সাহেব আরেকটা বললেন যে আমাদের লাইটটা চালু হয়ে যাওয়ার পরে এখানে আমরা দুই বিধায়কের কোটা থেকে আমরা যদি পাঁচ লাখ টাকা কি সাত লাখ টাকা, দশ লাখ টাকা খরচ করি, তাহলে পুরোটাই সিসি ক্যামেরা দিয়ে মুড়ে দেওয়া যাবে। সেই ব্যবস্থা নিশ্চিতভাবে আমরা করব। আর সমস্ত মনিটরটা অপারেটিং করবেন পুলিশের কর্মকর্তারা। পুলিশ এটা মনিটরিং করবে কারা কোথায় কি করছে, এটা আমাদের নজরে, প্রশাসনের নজরে চলে যাবে। তাই আমি যে গুরুজনদের কথা বলছিলাম, কারোর বয়স সত্তর বছর, আশি বছর, একশো বছর, আমি যে নামগুলো পড়লাম আমার মনে হয় নাইনটি পার্সেন্ট যাদের নাম পড়েছি, আমার খুব ভুল না হলে তাদের সবই বয়স্ক। আমি অত্যন্ত কৃতজ্ঞ যে তাদের দোয়া, আশীর্বাদ, ভালোবাসা যদি না থাকতো, আজকের আমরা এই মৌখালীর মতো একটা প্রত্যন্ত গ্রাম থেকে, একেবারে পিছিয়ে পড়া একটা গ্রাম থেকে আমরা কিন্তু আজকে সারা জেলার কখনো নেতৃত্ব দিতে পারতাম না। যদি একদিকে আমার গুরুজনেরা হয়, আরেকদিকে আমাদের দিদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই আপনাদের দোয়া আছে, আপনারা শুধু আমাদের দোয়া আশীর্বাদ করবেন যেন আগামী দিনে আরও যেন এই ধরনের ভালো ভালো কাজ আরও যেন আমরা করতে পারি। আজকে যে জমি ছিল দেড় লাখ টাকা বিঘে, আজকে সেই জমি বোধহয় দেড় লাখ টাকা কাঠা হয়ে গেছে। আর কদিন পরে যখন এখানে লাইট জ্বলবে, দুটো একটা প্রজেক্ট যদি আমরা নামাতে পারি, এই এলাকায় বড় বড় কোম্পানিগুলো যদি আনতে পারি, কারণ পাশেই হচ্ছে রেলওয়ে স্টেশন, তাহলে কিন্তু এই জায়গা একদিন এই মৌখালী আর ক্যানিং সোনায় পরিণত হবে, এটা আমার আত্মবিশ্বাস অন্তত আছে। আপনি ক্যানিং বাজার থেকে, পরেশদা ঠিকই বলেছে, ক্যানিং বাজার থেকে আপনি থানায় যতক্ষণ যাবেন, ক্যানিং বাজার থেকে ততক্ষণ মৌখালী ঘাটে আসবেন, কি ঠিক তো নাকি? মৌখালী ঘাটে ততক্ষণ চলে আসবেন। এই স্বপ্ন আমরা কোনোদিন সফল হবে এটা আমরা কখনো জানি না, শুধু আমাদের দিদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। আমরা আমরা সাহায্যকারী মাত্র। আমি, পরেশ দা, উত্তম দা, যারা যারা আছি, আমাদের শোয়েব ভাই, মোক্তার ভাই, আমরা যারা যারা জনপ্রতিনিধি আছি, আমরা সাহায্যকারী মাত্র। কিন্তু মূল যে কারিগর, মূল কারিগর যার হাত ধরে এটা হয়েছে, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এই ব্রিজ তিনি উদ্বোধন করবেন। যেদিন উদ্বোধন হবে সেদিন আমরা, উনি হয়তো সরাসরি আসবেন না, উনি ওই ভার্চুয়ালি তিনি উদ্বোধন করবেন। এই মৌখালী ঘাটে এই জায়গার ওদিকে ক্যানিংয়ের এই রাস্তার মুখে দুই জায়গায় বড় বড় জায়েন্ট স্ক্রিন দিয়ে একটা বর্ণাঢ্য পরিবেশে সেদিন আমরা এই ব্রিজটা উদ্বোধন করব। আমি আশা করি সকলে আজকে অনেক কষ্ট করেছেন, শুধুমাত্র মৌখালী এত মানুষ, এত ভাই বোনের, আর আমি নিজে গর্ববোধ করি এই মৌখালী গতবারে সাড়ে সাত হাজার ভোট ছিল, আমি সাত হাজার ভোট পেয়েছিলাম, পাঁচশো ভোট বাইরে গিয়েছিল। এবারে আশা করি যেখানে প্রায় আট হাজার ন হাজার ভোট হয়েছে, নাইনটি নাইন পার্সেন্ট ভোট আমি পাবো, এই আত্মবিশ্বাস কিন্তু আমি আপনাদের কাছে রাখলাম। আমি আশা করি সকলে মিলে আজকের এখান থেকে ফিরে যাবেন, আর সবাই মিলে আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় গোলাম ভাই, তিনি অসুস্থ আছেন, তার জন্য একটু দোয়া করবেন, আশীর্বাদ করবেন, সে যেন দ্রুত সুস্থ হয়ে ওঠে। আর আমরা প্রতিটি ক্ষেত্রে, আমি আপনাদের বলি, প্রতিটি ক্ষেত্রে আমরা আপনাদের সঙ্গে আছি। কোনো রকমভাবে নিজেরা কেউ আইন শৃঙ্খলা হাতে তুলে নেবেন না। এই আবেদনটুকু সকলের কাছে রেখে আমার বক্তব্য আমি শেষ করছি। নমস্কার।